প্রাণিবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওতে প্রাণিবিজ্ঞান বিষয়ের উপর কিছু রিয়েল ভাইবা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আসন্ন ভাইবা পরীক্ষায় এখান থেকে আপনারা কমন পেয়ে যেতে পারেন। যেহেতু আপনি প্রাণিবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, প্রথমেই আপনাকে জিজ্ঞেস করতে পারে প্রাণিবিজ্ঞানের জনককে। এটা আপনারা সকলেই জানেন, তা হচ্ছে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। কিন্তু এরপরেই যে প্রশ্নটি ভাইবা বোর্ডে করে সেটি হচ্ছে, কেন তাকে প্রাণিবিজ্ঞানের জনক বলা হয়? এই প্রশ্নের উত্তর কিন্তু সুন্দরভাবে গুছিয়ে দিতে হবে। তো আপনারা উত্তরে বলতে পারেন, গ্রিক দার্শনিক অ্যারিস্টটল সর্বপ্রথম প্রাণীদের ভিন্নতা লক্ষ্য করেন। প্রাণীবিদ্যাকে বিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা হিসেবে গড়ে তুলতে তিনি উদ্যোগী হন। তিনি লাল রক্তযুক্ত মেরুদণ্ডী প্রাণীদের এনসিমা এবং লাল রক্তবিহীন অমেরুদণ্ডী প্রাণীদের এনসিমা নামে দুটি দলে ভাগ করেন। এজন্য অ্যারিস্টটলকে প্রাণীবিজ্ঞানের জনক বলা হয়। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, যেহেতু আপনি প্রাণীবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, বলেন প্রাণীবিজ্ঞানটাই কাকে বলে? এই প্রশ্ন কিন্তু ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে। তো আপনারা বলতে পারেন, বিজ্ঞানের যে শাখায় প্রাণী জগতের সকল প্রাণীর স্বভাব, বাসস্থান, গঠন, শরীরবৃত্তীয় উৎপত্তি, বিবর্তন, পরিবেশের সাথে সম্পর্ক প্রস্তুতি বিষয় সম্পর্কে বিশদ আলোচনা করা হয়, তাকে বলা হয় প্রাণীবিজ্ঞান। যখন প্রাণীবিজ্ঞানের সংজ্ঞা আপনি সুন্দরভাবে দিবেন, তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে, তাহলে বলেন তো দেখি প্রাণী কাকে বলে? তো আপনারা উত্তরে বলবেন, যেসব জীব নির্দিষ্ট দেহ আকৃতি বিশিষ্ট, স্বতঃস্ফূর্ত চলনে সক্ষম, হলজৈক অধিকারী, স্নায়ুতন্ত্রের মাধ্যমে উদ্দীপনায় সাড়া প্রদানে সক্ষম এবং যাদের দৈহিক বৃদ্ধি একটি নির্দিষ্ট সময়কাল পর্যন্ত অব্যাহত থাকে, তাদেরকেই বলা হয় প্রাণী। প্রাণীর সংজ্ঞা যখন আপনি দিতে পারবেন, অবশ্যই তার বৈশিষ্ট্য জানতে চাইবে। এটাই হচ্ছে ভাইবা বোর্ডের কমন টেন্ডেন্সি, অর্থাৎ প্রশ্ন থেকে আপনাকে প্রশ্ন করবে। তো আপনাকে জিজ্ঞেস করতে পারে প্রাণীর কয়েকটা বৈশিষ্ট্য বলেন। তখন আপনি একের পর একটা বৈশিষ্ট্য বলবেন, যেমন প্রাণীর কোষ প্রাচীর এবং প্লাস্টিড অনুপস্থিত। এছাড়াও প্রাণী চলনে সক্ষম এবং চলনের জন্য বিভিন্ন অঙ্গ বিদ্যমান। প্রাণী এককোষী বা বহুকোষী হতে পারে। প্রাণী দেহে ক্লোরোফিল অনুপস্থিত। এছাড়াও আপনারা বলতে পারেন অধিকাংশ প্রাণী যৌন প্রজননের মাধ্যমে বংশবিস্তার করে। এরপরে ভাইবা বোর্ডে এই একটি প্রশ্ন জিজ্ঞেস করতে দেখা যায়, আপনি যেহেতু প্রাণীবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, তাহলে বলেন দেখি একসাথে যদি আপনি ধান এবং চিংড়ি চাষ করেন তাহলে কার বেশি ক্ষতি হবে? এর উত্তরে আপনারা বলতে পারেন, স্যার একসাথে যদি ধান এবং চিংড়ি দুটোই চাষ করা হয় তাহলে দুটোরই ক্ষতি হতে পারে। ধানের পরিচর্যা যদি করতে যায় তাহলে চিংড়ির ক্ষতি হতে পারে, আবার চিংড়ির যদি পরিচর্যা করতে যায় তাহলে ধানের ক্ষতি হতে পারে।
কিংবা এর থেকেও যদি আপনারা বেটার উত্তর দিতে পারেন সেটি আরও ভালো।
তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়েল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, primary সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।